এই হুজুর আপনি হাত বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল আসেন টাইটেল দেখি আসেন দাঁড়ান এই এগলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে যে আপনার পুটি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেক বলেন কেন আপনি হাত তুললেন না কথা বলো হাত তুললো না কেন তুমি এই যে রুমাল দি দিয়ে দে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে স্যালেন্ডার না হওয়া পর্যন্ত আরম্ভ হবে না কোন ভুল নাই এটা মনে শয়তানি কি বলেন আপনি গুলো যে আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি গত পরশু আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিতপুর মাদ্রাসার মাহফিলে সেখানে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি মাঝখানে আমি আবার রাত্রে ওই রাত্রে ঢাকা চলে যাই তারপর বিশেষ কাজ ছিল আসছি তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো একটু আওয়াজ দিয়ে বলেন দেওয়া যাবে তিনশাল আল্লাহ আমাদের কবুল করেন বলে না আমিন আর একবার বলে না আমিন কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন নাড়া সারা দেন নাই একটু দুই হাত দিকে তোলেন মার্শাল টান টান করে ধরেন টান টান করে ধরেন আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয় এই কাবা দরা হাতের সাথে আপনারা হাত তুলছেন হ্যাঁ একটু মোট করে ধরেন মোট সারেন মোট ধরেন মোট সারেন মোট ধরেন মোট সারেন এবার বেহেস্তের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন সরান একটু জোরে নাড়া ধর অনেক হুজুর হাত তোলে নাই আর নামান তো দেখি ও মলবি হাত তুলে নাই কেন এই হুজুর আপনি হাত তুল হাত এই মাইক্রোফোনটা করে দেখো এক লাইট ওজন্য না কেন বলেন কেন আপনি হাত তুললেন কথা হাত তুললো না কেন তুমি এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে দে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই বেআ করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনেলে দাঁড়াইতে হবে আপনি এখানে স্যালেন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবেন কোন ভুল নাই এটা মনের শয়তানি কি বলেন আপনি এগুলো বলেন আপনি কেন হাত তুললেন না আপনি দাওরা পাস আমার টাইটেল টাইটেল দেখি আসেন খারা হন দাঁড়ান এই কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন না আমি এখান থেকে নেমে যে আপনার টুটি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেক দাঁড়ান আপনি এটা আমার মায়ের দেশ আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যে আপনাকে ধরবো আপনি কেন বেহাদি করলেন আমি বলছি খাবাদা হাতের সাথে হাত তুলতে এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে কি ভাই আপনি কেন গাড়পি আলু করে কেন আপনি হাত নামায় রাখলেন আপনি না স্যালেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল স্বীকার না করতো আমি শুরু করবো না এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে এ তুর্কে মতন খুসরা মলবির কারণে ইসলামের এই দুর্দশা দাঁড়ান এই কমিটির লোক এখানে কে আছে ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে ওই কে এখানকার কত বড় সেড আমি দেখি ওই কি ন্যাংরা না লুলা না খোরা না আতকুরা অকাশগা সাইজ করবো আমি আদার মিয়া পরাপরির গোষ্ঠী কি নাই এখান থেকে লাভ দিয়ে টুটি দেয় সেবে ধর্ম মিয়া দাঁড়ান আপনি আপনি দাঁড়াই হবে হ্যাঁ বাস এই দেখো মৌলিক দেখছ হ্যাঁ বাস কেন আপনি হাত তুললেন না আবার কথা বলেন আবার ভাই আপনি উল্টা কথা বলবেন না তুললে খারাপ কিছু করেন আপনি আবার সাই দিচ্ছেন কেন না অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে উনি হাতই তুলে নেয় আবার কে না তুললে মানে কেন তুলবে না এখানে আমরা আমরা সবাই আপন এখানে কেউ কারো দুশ্মন নয় আপনি আবার অন্যায়কে সাপোর্ট দেন কেন বসেন আজকে যে তো মাইক্রিয়া দাঁড়িয়েছি দাঁড়াই ওয়াশ করবো বসেন ভাই সবাই বসেন আপনারা বলেন ওয়াস হবে কি হবে না জরা বলেন হবে কি হবে না হাসিনা গেছে ঠিকই কিন্তু হাসিনার কিছু কাপড় ধোয়ার মূলবি ধুইয়া গেছে এদের কথা বলতেন নাই মোনাফিকের কারণে আজকে ইসলামের এই দুর্দশা আমরা সবাই ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে থাকতে চাই তোমার এলেন তোমার কাছে তোমার পোশাক তোমার কাছে তোমার সম্পদ তোমার কাছে আমার সম্পদ আমাদের কাছে আমরা সবাই বাই বাই কথা বলেন এখানে আমরা কেউ কারো শত্রু নয় দল যার যার তার তার দল ব্যক্তিত্ব যার যার তার তার কাছে কিন্তু আমরা এখানে সবাই আল্লাহর গোলা ঠিক আছে না ভাইয়া এবার একটু জরুর তকবিরা না রায় তকবীর